আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। ভিডিওতে যে মেশিনটি দেখতে পাচ্ছেন মেশিনটির নাম হচ্ছে ডিম কেক তৈরি মেশিন। যারা খুবই অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা ডিম কেক তৈরি মেশিনটি দিয়ে খুব সহজে যারা নতুন নতুন উদ্যোক্তা আছেন ব্যবসা শুরু করতে পারেন। বাজারে ডিম কেকের প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে। ছোট বড় সকলেরই কম বেশি ডিম কেক পছন্দের একটি খাবার। এই ডিম কেক বিক্রি করে আপনি প্রতিদিন তিন থেকে চার হাজার টাকা ইনকাম করতে পারবেন। যারা নতুন নতুন উদ্যোক্তা আছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন আমাদের আজকের ব্যবসা বিষয়ক আইডিয়াটি। মেশিনটির সাথে অন্যতম একটি সুবিধা পাচ্ছেন, যেহেতু মেশিনটি ফুড গ্রেড এস এস কোয়ালিটির মেশিন, সেক্ষেত্রে কোনো প্রকার মেশিনটিতে জং ধরবে না। যারা নতুন উদ্যোক্তা খুবই অল্প টাকার মধ্যে ব্যবসা করতে চাচ্ছেন আপনারা এই মেশিনটি দিয়ে ব্যবসা শুরু করতে পারেন। ডিম কেকের যেহেতু প্রচুর পরিমাণে চাহিদা রয়েছে, ছোট বড় মাঝারি সকলেরই পছন্দের একটি খাবার হচ্ছে ডিম কেক। এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজে ডিম কেক তৈরি করতে পারবেন। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটু রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন, যাতে পরবর্তী মেশিনারিজ রিভিউগুলো সবার আগে আপনি পেতে পারেন। মেশিন সম্পর্কে বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা কন্ডিশনে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সরাসরি কারখানা থেকে খুবই অল্প টাকার মধ্যে মেশিন কিনতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে মেশিন সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছ থেকে মেশিন সংগ্রহ করলে আমরা মেশিনের পাশাপাশি প্রশিক্ষণ প্লাস হচ্ছে আপনার ফর্মুলাটা দিয়ে দিই। আপনারা চাইলে যারা নতুন উদ্যোক্তা তারাও করতে পারবেন। যেহেতু আমরা প্রশিক্ষণ দিয়ে দিই, সেক্ষেত্রে আপনারা সরাসরি আমাদের কাছ থেকে এইসব মেশিন নিতে পারবেন, না আসলেও কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনে ডেলিভারি নিতে পারবেন। আর দেরি না করে এখনই মেশিন কেনার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ।